প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো যেই চ্যানেলটা থেকে দেখছেন, এটা আমার নতুন চ্যানেল, নতুন ক্রিয়েট করেছি চ্যানেলটা। তো আমি অনেকদিন যাবৎ কন্টেন্ট তৈরি করে আসছি। বিশেষ করে আমি ফেসবুক পেজ এবং টিকটকে, ইনস্টাগ্রামে ভিডিও তৈরি করি। আমার ভিডিওর প্রকৃতিকে নিয়ে ভিডিও করা, প্রকৃতির বিভিন্ন ধরনের জীব বৈচিত্র্যময় দৃশ্য তুলে ধরা, তো সেটা নিয়ে কাজ করছি। আর যে চ্যানেলটা এখন নতুন ক্রিয়েট করেছি, আমি ফার্স্ট ইউটিউবে আসছি, ইউটিউবে নতুন ব্লগ শুরু করছি। তো ভাবলাম পাশাপাশি ইউটিউবে ব্লগ দিই, দেখি কিছু একটা করা যায় কিনা। সবাই ভালো রেফার করে ভিডিওগুলোতে। আমার ভিডিও করতে ভালো লাগে। আমি আমার জীবনে অনেক কর্মই অনেকভাবে করেছি, ভালো একটা এই সাপোর্ট পাইনি, কিন্তু ভিডিওর ক্ষেত্রে দেখি কারো সাপোর্টের দরকার নেই, নিজেরটা নিজেই করা যায়। তো একটি মোবাইল আছে, ভালো না একটু বেশি, ভিডিওর কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন। তো এইটুকু দিয়ে শুরু করছি। তো আমার চ্যানেলটাকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমাকে যদি একটু উৎসাহ দেন, আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমি উৎসাহ পাই, তাহলে বুঝবো যে আমার কিছু একটা করা সম্ভব। আর সেটা পুরোটাই নির্ভর করে আপনাদের উপরে। তো আমার এই স্টুডেন্ট লাইফে আমি কিছু করতে পারিনি। আমি দরিদ্র ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমি কিছু করতে পারি না। আমি একটি কলেজে বর্তমানে পড়ছি, বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছি, এবার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি। তো তার পাশাপাশি ভাবলাম যে নিজেকে দাঁড় করানোর জন্য নিজে কিছু একটা করি, ভিডিও দেখি সবাই ভিডিওর পিছনে দৌড়াদৌড়ি করছে, গোটা পৃথিবী সোশ্যাল মিডিয়ার দিকে ধাবিত। বর্তমান টেকনোলজি অনেক উন্নত, এবং এই টেকনোলজির পিছনে সকলেই দৌড়াদৌড়ি করছে। তো আমিও দৌড়াচ্ছি তার পিছনে, তো সেটা হতভম্ব হবার কিছু নেই। তো আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমাকে উৎসাহিত করেন, তাহলে আমি অবশ্যই ভিডিও তৈরি করব। আর ব্যর্থতা সকলেরই আছে, তো হাল ছেড়ে দিলে চলে না। তো আমি হাল ছাড়বো না, আমি চিন্তা করেছি যে আমি একথা এই ভিডিও তৈরি করে যাব। আমাকে আপনারা উৎসাহিত করবেন। একটি ল্যাপটপ কিনেছি অনেক কষ্ট করে টাকা জমিয়ে, যে ভিডিও তৈরি করব, ভিডিও তৈরি করে এডিট করব, করে ইউটিউব, টিকটক, ফেসবুক পেজে আপলোড করব। তো এটাই মূল উদ্দেশ্য। তো দেখি ইউটিউবে অনেক বড় বড় ভাইয়েরা ভিডিও তৈরি করে, ট্রাভেল ব্লগ তৈরি করে, ট্রাভেল বিভিন্ন জায়গায় ভ্রমণে যে কত শান্তি, সেটা তাদের কাছ থেকে আমরা কিছু একটা পাই আর কি। তাই ভাবলাম যে নিজে ভ্রমণ করব এখন থেকে। করে করে আমি যেরকম আমার নিজের ভিতরের পিপাসাটা মেটাবো প্রকৃতির মধ্যে মিশে গিয়ে, সেভাবে আপনাদেরকে কিছু দেখানোর জন্য চেষ্টা করব। তো আশা করি সকলেই আপনারা আমাকে সাপোর্ট করবেন।
তো এটাই আপনাদের কাছে আমার কামনা। তো প্লিজ দয়া করে যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।